ঠিক আছে। রঙিন চকচকা জামা ধুইয়া আজ ফক ফকা করি আলাম, দেখমু আবার ভালোবাসা কোন মধ্যে যায়।
ও হাবিব, কি করো?
কিছু না ভাই, কিছু না।
কিছু না? অদি দেই কি জানি ধুইতে আসো। অদি মনে হয় যে ভাবির থ্রি পিস না দেয় তো এরমই।
হ্যাঁ, দেখ কি হালাইছো, গুজে লাভ আছে? তোমার ভাবির থ্রি পিস।
তা ভাবির থ্রি পিস তুমি দো কি লিগা? ভাবির কি কোনো অসুখ টসুখ হইছে? বাচ্চার বাপটা বাবা ইয়া।
দাম এক কি কও না কও। আর তুমি এখন বুঝবা না, বুঝবা বিয়ের পরে। বউর ভালবাসা অরঅর্জন করতে হইলে কত কিছু ত্যাগ স্বীকার করা লাগে।
অত ভালোবাসা বুঝছে আমার কাজ নাই ভাই, আইছি দাঁত মাজতে, মুখ ধুইয়ে বাড়ি যাই।